বৈশাখী বা বাংলা নববর্ষ বরণ এ যেন শেষই হচ্ছে না। আজ চতুর্থবারের মতো আমরা আবারও উপস্থিত হয়েছিলাম নতুন আরেকটি বাংলা নববর্ষ বা বৈশাখী অনুষ্ঠানে। যদি অনুষ্ঠানটির আয়োজন করেছিলেন আমাদের পরিচিত একটি ফ্যামিলি ফ্রেন্ড, বিশেষ করে আপু নিজ হাতে কষ্ট করে তিনি নিজ হাতে ক্রাফটিংগুলো তৈরি করেছেন এবং স্টেজটিকে এত সুন্দর করে সাজিয়েছেন যে আপনারা দেখতেই পাচ্ছেন। তবে আমার কাছে সবচেয়ে যে বিষয়টি অবাক লেগেছে বা অ্যামেজিং লেগেছে যে আমরা যারা গিয়েছি সবাই এত এত ছবি তুলেছেন স্টেজটির সামনে, সবাই অনেক বেশি লাইক করেছেন আপুর নিজ হাতে তৈরি করা এবং নিজ হাতে ক্রাফটিংগুলো দিয়ে বানানো এই স্টেজটি। এবং পাশাপাশি ছিল বিভিন্ন মুখরোচক খাবার, বিভিন্ন ধরনের আমাদের দেশীয় স্টাইলের ভর্তা এবং ভাত, মাছ, গোস্ত, সব কিছু মিলিয়ে পুরো প্রোগ্রামটি ছিল একেবারেই অনেক উপভোগ্য এবং এনজয়েবল। আমরা চমৎকার একটি দিন সবাই মিলে একসাথে এনজয় করেছি, উপভোগ করেছি এবং এভাবেই আমরা আমাদের দেশীয় সংস্কৃতিকে বুকে ধারণ করি, হৃদয়ে লালন করি। বাই।